Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান বারো কোটির একটা দুর্দান্ত স্ট্রাইকারকে কনফার্ম করে ফেললো, অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে। এর পাশাপাশি আরও একজন দুর্দান্ত ভারতীয় স্ট্রাইকারকেও মোহনবাগান কনফার্ম করতে চলেছে, অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। তো কোন দুজন স্ট্রাইকার মোহনবাগানে আসছে, একজন ভারতীয় একজন বিদেশি, এটা তোমাদেরকে জানিয়ে দেবো। হুগো বুমোসকে নিয়ে অবশেষে কনফার্ম আপডেট বেরিয়ে আসলো। তো ইন্টারেস্টিং কিছু আপডেট রয়েছে, পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়েও একটা গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট রয়েছে। তো সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল একজন বিদেশিকে নিয়ে তোমাদের আপডেট জানিয়ে দিই। তো যে বিদেশিটাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে নিকোলা সিপসিক। আর নিকোলা সিপসিক একজন উনতিরিশ বছর বয়সী মন্টেনগ্রোর সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট আট কোটি টাকা। বর্তমানে তিনি লা লিগা টুয়ে খেলছে। আর তাকে নেওয়ার জন্য আইএসএলের দুটি ক্লাব ইন্টারেস্টেড রয়েছে, একটা মুম্বাই সিটি এফসি, একটা কেরালা ব্লাস্টার্স এফসি। বর্তমানে দাঁড়িয়ে আইএসএলের এই দুটো ক্লাব কিন্তু এই মন্টেনগ্রোর সেন্টার ব্যাককে নিতে চাইছে, দুর্দান্ত একজন বিদেশি। তো মুম্বাই সিটি এফসি তারা হয়তো রস্টিন গ্রিফিথসের রিপ্লেসমেন্ট হিসাবে এই ডিফেন্ডারকে নিতে চাইছে, আর কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু মার্কো লেসকোভিচের রিপ্লেসমেন্ট হিসাবে একজন দুর্দান্ত সেন্টার ব্যাককে দলে চাইছে। তো দুটো দল বর্তমান সময়ে এই একজন ডিফেন্ডারের প্রতি ইন্টারেস্টেড রয়েছে। দেখা যাক শেষমেশ এই মন্টেনগ্রোর সেন্টার ব্যাক তিনি কোন ক্লাবে যোগ দেয়, তো এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এরপরে যদি আমরা কথা বলি ইন্ডিয়া ন্যাশনাল টিমকে নিয়ে, তো ন্যাশনাল টিমের কোচ ইগোর স্টিম্যাককে কিন্তু স্যাক করে দেওয়া হয়েছে, তোমরা জানো। আর বেশ কয়েকজন কোচের নাম কিন্তু শোনা যাচ্ছে যারা কিন্তু ইন্ডিয়া ন্যাশনাল টিমের কোচ হতে পারে বা তাদেরকে করলে ভালো হতে পারে। তো সেই পাঁচজন কোচের নাম তোমাদেরকে জানিয়ে দিই। এক নম্বর আলবার্ট রোকা, যিনি এর আগে বেঙ্গালুরু এফসির হেড কোচ ছিলেন, বর্তমান সময়ে তিনি অ্যাডভাইসর হিসাবে কাজ করছে বেঙ্গালুরু এফসিতেই, বার্সেলোনার ফিটনেস কোচ ছিলেন তিনি। তো তাকে নেওয়ার তো তাকে ন্যাশনাল টিমের কোচ করা হতে পারে। পাশাপাশি আরও একজন যে কোচ রয়েছে খুবই সাকসেসফুল একজন কোচ আইএসএলে, সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। পাশাপাশি পিটার ক্র্যাটকি রয়েছে তিন নম্বর হিসাবে, চার নম্বর হচ্ছে কিন্তু মানোলো মার্কেজ, পাঁচ নম্বর কিন্তু সার্জিও লোবেরা। তো এই পাঁচজন কোচের নাম শোনা যাচ্ছে যাদেরকে ন্যাশনাল টিমের কোচ করলে ভালো হবে। তো তোমরা কাকে দেখতে চাও আমাদের জাতীয় দলের কোচ হিসাবে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো অবশ্যই অ্যালবার্ট রোকাকে চাই, তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের একটা দুর্দান্ত ট্রান্সফার আপডেট নিয়ে, তো ইস্টবেঙ্গল যে ডেভিড লালসাঙ্গাকে নেবে মোহামেডান এসসি থেকে, সেটা আমরা অনেক দিন আগে থেকেই জানতাম, অনেক দিন ধরে কিন্তু এই রিউমারটা ঘোরাফেরা করছিল। তো আজকে ফাইনালি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল ইস্টবেঙ্গল, ডেভিড লালসাঙ্গাকে কিন্তু তিন বছরের চুক্তিতে অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে। পরের মরশুম থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের জার্সিতে এই ডেভিড লালসাঙ্গা তিনি কিন্তু মাঠ কাঁপাবে। খুবই দুর্দান্ত একজন ভারতীয় স্ট্রাইকার।
আই লিগে মোহামেডান এসসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স তিনি করেছেন। পাশাপাশি যদি কথা বলা যায় হুগো বুমোসকে নিয়ে, তো ফাইনালি হুগো বুমোসকে কিন্তু মোহনবাগান ছেড়ে দিল। প্রায় হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হুগো বুমোস মোহনবাগানে থাকছে না। মোহনবাগানের সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে হুগো বুমোসকে আনফলো করে দেওয়া হয়েছে। সম্ভবত হুগো বুমোস তিনি আইএসএলে ওড়িশা এফসিতে যেতে চলেছে, বর্তমানে যেমনটা সম্ভাবনা রয়েছে। তো হুগো বুমোসকে আমরা সামনের মরশুমে আর মোহনবাগানে দেখতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। বেশ কিছুদিনের মধ্যেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেবে মোহনবাগান, তাকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দেবে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান কোন দুর্দান্ত ভারতীয় স্ট্রাইকারকে নিচ্ছে, তো I league থেকে একজন দুর্দান্ত স্ট্রাইকারকে নিচ্ছে যার নাম লাললিনজুয়ালা লালবিয়াকনিয়া। একজন তেইশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে আই লিগের ক্লাব আইজল এফসিতে খেলছে। শোনা যাচ্ছিল মুম্বাই সিটি এফসিতে যেতে পারে, এক প্রকার অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছিল। আর এই সময় মোহনবাগান তাকে নেওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড রয়েছে, আর তার সঙ্গে মোহনবাগান বর্তমান সময়ে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। তো এই দুটো দলের মধ্যে যে কোনো ক্লাবে যোগ দিতে পারে এই আই লিগের দুর্দান্ত ভারতীয় সেন্টার ফরওয়ার্ড। তো তোমরা মেনলি কোন দলে দেখতে চাও? তো দেখা যাক কে ডিলটা ডান করতে পারে শেষ পর্যন্ত। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানে বারো কোটির কোন দুর্দান্ত স্ট্রাইকার কনফার্ম হলো, তো বারো কোটির দুর্দান্ত স্ট্রাইকার বলতে গেলে কিন্তু বর্তমান সময়ে যে নামটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন, অস্ট্রেলিয়ান একজন সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু বারো কোটি টাকা, মেলবোর্ন সিটির লেজেন্ড। তাকে যে মোহনবাগান দীর্ঘদিন ধরেই নেবে বলে টার্গেট করে রেখেছিল, আর তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আসেনি। তবে এক প্রকার অফিসিয়ালি কনফার্ম জানা গেল, মোহনবাগানের অন্যতম কর্ণধার দেবাশিস দত্ত তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন জেমি ম্যাকলারেন তিনি মোহনবাগানে চূড়ান্ত হয়ে গিয়েছে। খুব দ্রুত তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে। মেলবোর্ন সিটির সঙ্গে তার এই জুন মাসের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর জুন মাসের চুক্তি শেষ হওয়ার পরেই সম্ভবত মোহনবাগান অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেবে। তো বারো কোটির ফরওয়ার্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অবশেষে কনফার্ম হলো এই জেমি ম্যাকলারেন। তো ফাইনালি সামনের মরশুমে আমরা জেমি, দিমি এবং কামিংস এই অ্যাটাকিং ট্রায়োকে কিন্তু মোহনবাগানের হয়ে মাঠ কাঁপাতে দেখতে পারবো। তো তোমরা কতটা এক্সাইটেড রয়েছো মলিনার আন্ডারে এই দুর্দান্ত তিনজন অস্ট্রেলিয়ান অ্যাটাকিং ট্রায়োকে দেখতে, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.